চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রান্নার খুব সহজ আর সেরা একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিতে কালাভুনা রান্না করলে একদম অথেন্টিক কালাভুনার স্বাদটাই পাবেন। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। কালাভুনা রান্নার ক্ষেত্রে কিছু স্পেশাল মশলা আছে, সেগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলেই আপনারা কালাভুনার আসল স্বাদটা পাবেন। তার সাথে কালাভুনা রান্নার ডিটেলস সব কিছু এই ভিডিওতেই বলে দিব। প্রথমেই লাগছে 1 কেজি পরিমাণে গরুর মাংস, তার সাথে 1 কাপ পরিমাণে ভাজা পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার সাথে 1 কাপ পরিমাণে কাঁচা পেঁয়াজ, তার সাথে 3-4টা নিয়ে নিয়েছি এখানে শুকনা মরিচ, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে, তার সাথে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে 3 চা চামচ পরিমাণে। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এখানে আমি 1 থেকে 1.5 টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিব এখানে একটা কালো এলাচ, দিয়ে দিব 5-6টার মতো সবুজ এলাচ। এখন দিয়ে দিব এখানে দারুচিনি 4-5 টুকরার মতো। এখন দিয়ে দিচ্ছি এখানে লং 3 থেকে 4টার মতো। তার সাথে দিয়ে দিব এখানে একটা স্টার মশলা অর্ধেক নিয়েছি, কাবাব চিনি দিয়ে দিব 4-5টার মতো, তার সাথে জয়ত্রী দিয়ে দিচ্ছি, আর তার সাথে জয়ফল অর্ধেকটারও অর্ধেক, মানে 4 ভাগের 1 ভাগ। তেজপাতা দিয়ে দিচ্ছি এখানে 2টা। এখন দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া, আমি 1 চা চামচ পরিমাণে নিয়েছি। আর দিয়ে দিব সরিষার তেল এখানে হাফ কাপ। তো সব কিছুকে এখন ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মাখাবেন, কারণ এই মাখানোর উপরে কিন্তু অনেকটা স্বাদ নির্ভর করছে। এখানে আমি আরও কিছু মশলা ব্যবহার করব, তবে সেগুলো পরে। আগে এই মশলাগুলো দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন সরাসরি ঢাকনা দিয়ে দিব, কারণ মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই কিন্তু অনেকটাই কষানো হয়ে যাবে। তো ঢাকনা তুলে বারবার করে একটু নেড়ে দিবেন, আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন অনেকটা পানি বের হয়ে এসেছে। আর এই পানি দিয়েই কিন্তু কষানো হয়ে যাবে, এক্সট্রাভাবে পানি দেওয়া লাগবে না। পরবর্তীতে সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি ব্যবহার করলেই হবে। তো দেখতেই তো পাচ্ছেন কতটা পানি বের হয়েছে, এই পানি দিয়েই কিন্তু খুব সুন্দর করে এটাকে কষানো হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ভালোভাবে সেদ্ধ হতে হবে আর এটা অনেকক্ষণ ধরে রান্না হয়, তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। এখন আমি এখানে আমার বানানো একটা স্পেশাল গরম মশলা, সেটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি আরও 1 চামচ ব্যবহার করব। তো এই গরম মশলার ভিডিওটা কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন যেই মশলা দিচ্ছি এটা কিন্তু মাস্ট কালাভুনায় দিতে হবে, আর সেটা হচ্ছে রাঁধুনি। এই রাঁধুনি আপনারা যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন। আমি 1 চামচ পরিমাণে নিয়েছি। তারপর মশলাটাকে একটু হাতের সাহায্যে এরকম ডলে দিলে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এটা কিন্তু খুব সহজেই আপনারা যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন। তো রাঁধুনি মশলাটা কিন্তু শেষের দিকে দিবেন, যখন কিন্তু ঝোলের পানিটা শুকিয়ে আসবে সেই সময়, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। এখন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে বাগার দিয়ে দিচ্ছি। তার জন্য সরিষার তেলের মধ্যে 3টা শুকনা মরিচ আর রসুন কুচি দিয়েছিলাম। দেশি রসুনটা ব্যবহার করেছি, স্মেলটা ভালো আসবে। তো এবার চুলার জালটা একদম মিডিয়াম লোতে রেখে এটাকে অনেকক্ষণ ধরে রান্না করে নিতে হবে, প্রায় 40 মিনিটের মতো।
তো দেখতে পাচ্ছেন রঙটা কতটা পরিবর্তন হয়েছে। এটা যতক্ষণ চুলায় রাখবেন রঙটা তত ভালো আসবে। এখন আমি এখানে যেটা করেছি, একটা পেঁয়াজের চার ফালা করে কেটে এরকম পাতার মতো বা পাপড়ির মতো করে খুলে নিয়েছি, তারপর সে পেঁয়াজটা দিয়েছি। কালাভুনার মধ্যে কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, স্বাদটা বেশ ভালো আসে। তো তারপর আমি ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আরও এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে আবারও ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যতক্ষণ রান্না করছি আস্তে আস্তে কিন্তু কালারটা আসছে। তো এইভাবেই কিন্তু যতক্ষণ চুলায় রাখা যাবে কালাভুনার কালার তত ভালো আসবে, স্বাদটাও বেশ ভালো হবে। তবে লক্ষ্য রাখবেন যেন নিচের দিকে লেগে না যায়। তো আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রান্না কিন্তু একেবারেই রেডি। আর এটা কালাভুনা রান্নার একদম অথেন্টিক একটা রেসিপি। আমি চট্টগ্রামের একজন শেফের থেকেই এই রেসিপিটা শিখেছিলাম আর এভাবেই প্রতি বছর তৈরি করি ঈদের সময়। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এই ঈদে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।